সবাইকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমরা অঙ্ক করব সপ্তম শ্রেণীর অষ্টম অধ্যায় একশো চুয়াত্তর পেজ থেকে শুরু করব। দেখো এখানে একশো চুয়াত্তর পেজে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, এখানে কিছু লেখা আছে, এটা ধরে আমাদের পরে একটা দলগত কাজ আছে, ওই কাজটা করব। তারপর দেখো একশো পঁচাত্তর পেজেও আমাদের কিছু লেখা দেওয়া আছে, বলা হয়েছে যে এগুলো থেকে লেখা তৈরি করার জন্য। দেখো এখানে নিচে বলা হয়েছে আমাদের, তোমাদের নিশ্চয় মনে আছে আমরা পূর্বের শ্রেণীতে গ্রাফ পেপার ব্যবহার করে দ্বিমাত্রিক বস্তুর ক্ষেত্রফল পরিমাপ করেছি, তাই না? একইভাবে গ্রাফ পেপার ব্যবহার করে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল পরিমাপ করতে পারবো। তারপরে দেখো এখানে আমাদের কিছু অসমাপ্ত কাজ দেওয়া আছে। বলা হয়েছে প্রথমে বৃত্তাকৃত ক্ষেত্রটিকে সমান চার ভাগে ভাগ করো, তাহলে এক ভাগ চিত্রের মতো হবে। এবার গণনা করে দেখো নীল ও লাল রং কয়টি সম্পূর্ণ বা বর্গ রয়েছে। তাহলে বলা হয়েছে এটাকে আমরা চার ভাগ করার জন্য। আমি যদি এটাকে চার ভাগ করি, দেখো এখানে কিন্তু আমার চার ভাগ হয় কিনা আমি এখন করে দেখব। আমার এটাকে চার ভাগ হয় না। দেখো আমি যদি এটাকে চার ভাগ করতেও যাই তাহলে দেখো আমার এক ভাগ কিন্তু ছোট হয়ে যায়, আবার দুই ভাগ বড় হয়ে যায়, তাহলে এখানে আমার চার ভাগ করা যায় না। তাহলে এখন আমি দেখব যে আমি ক্ষেত্রগুলোকে কিভাবে নিতে পারি। তাহলে চলো তাহলে এটার সমাধান করে ফেলি। তাহলে দেখো এখন আমি সমাধান করবো। এখানে দেখো চিত্র হতে গণনা করে দেখা যায় লাল নীল মোট বিশটি করে রং আছে। আমার যে চিত্র দেওয়া আছে ওইটাতে আমার যে রং দেওয়া আছে আমি ওগুলো লিখেছি। তাহলে দেখো এক চতুর্থাংশ কেটে নেওয়ার ফল নীল বর্গ সংখ্যা হবে কত, বাহাত্তরটি। তাহলে আমরা এখানে লিখতে পারি লাল বর্গ সমূহ হচ্ছে কত, সতেরোটির আংশিক হচ্ছে আমার এগারোটি। তাহলে এখানে নীল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমি একের সাথে বাহাত্তর যে আমি বের করেছি, বাহাত্তর দিয়ে গুণ দিলে কি হয় আমার বাহাত্তর সেন্টিমিটার। আর লাল বর্গ আমি কত বের করেছি সতেরো, আমি সতেরো দিয়ে গুণ দিব, তাহলে আমার কত হবে সতেরো। আর আংশিক বের করেছি আমি এগারো, তাহলে আমি কি করব এগারো দিয়ে গুণ দিব, আমার গুণফল বের হবে। এখানে যে মানগুলো আমি লিখেছি শূন্য দশমিক পাঁচ, দেখো এখানে আমি কি গুণ করেছি, এখানে আমার গুণফল বের হয়েছে। তারপরে আমি লিখতে পারি যে সম্পূর্ণ নীল বর্গ ও আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল এটা সমষ্টি হবে বৃত্তাকার ক্ষেত্রটি চার ভাগের এক ভাগের ক্ষেত্রফল। তাহলে আমি কি করবো, যে নীল সাথে আমি যেখানে লাল অংশ পেয়েছি এটার আমি যোগ করে দিব। তো যোগ করে দিলে আমার এক চতুর্থাংশের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তারপর আমি লিখব সম্পূর্ণ ক্ষেত্রফল আমি যে যোগফলটা বের করেছি তার সাথে আমি চার অংশ গুণ দিয়ে দিব, ঠিক আছে। গুণ দিলে আমার গুণফল বের হয়ে যাবে, কারণ বর্গ সেন্টিমিটার হবে। তাহলে এখানে আমার এই পেজের আংশিক কাজ করা শেষ। তারপরে দেখো নিচে আমাকে একটা দলগত কাজ করতে বলা হয়েছে। বলা হয়েছে কাগজ কেটে বিভিন্ন রঙের একটি বর্গ সেন্টিমিটার ব্লক এবং সমকোণী ত্রিভুজ দ্বারা মেপে বৃত্তের ক্ষেত্রফল পরিমাপ করার জন্য এখানে আমাদেরকে কিছু সূত্র ব্যবহার করতে বলা হয়েছে। তো এখানে তিনটা ছেলে মেয়ে কিছু সূত্রের কথা ভেবেছে, আমরা এখন এই আন্দাজে অঙ্কটা করে ফেলবো। তাহলে দেখো এখানে আমি লিখেছি কাগজ কেটে বিভিন্ন রঙের বর্গ সেন্টিমিটার, এভাবে আমি লিখেছি। লিখে লিখে আমি দেখো এখানে পুরো মানটা বের করে দিয়েছি, ঠিক আছে। তোমরা এটা দেখে করে ফেলবা। এই যে আমি এখানে সাইডে কোনো চিত্র এঁকে ফেলেছি, ফেলে আমি এখন মানগুলো বসিয়ে এখানে করে দিয়েছি সূত্র ব্যবহার করে। তাহলে তোমরা এটা দেখে করে নিতে পারো।
তারপরে দেখো একশো সাতাত্তর পেজ, পরের পেজে আমাদের কিছু দলগত কাজ দেওয়া আছে। বলা হয়েছে যে সামের ডান থেকে দেখো এখানে আমার একটা কাজ দেওয়া আছে, এই কাজ আনতা যে আমাকে এখানে কিছু আমি বৃত্ত এঁকেছি, বৃত্তগুলো আমি বাস করে এঁকেছি, এক এক সরি আঁকার পরে আমার এরকম হয়েছে। এখানে কিন্তু আমার কোনো কাজ দেওয়া নেই, এখানে সবগুলো কাজ ওনারা নিজেরাই করে দিয়েছে। দেখো এখানে দুই নম্বরের কাজটা ওনারা করে দিয়েছে, এখানে তিন নম্বর কাজটা ওনারা করে দিয়েছে। তাই আমাদের এখানে দলগত কাজটা না করলেও চলবে, কারণ এখানকার উত্তরটা ওনারা বইয়ে দিয়ে দিয়েছে। দেখো পরের পেজে ওনারা কিন্তু এই কাজগুলা, এই যে দেখো ওনার বিবরণের সরি এই যে বিবরণের সাথে ওনারা কিন্তু এই চিত্র দেখে তোমাদেরকে কাজটা বুঝিয়ে দিয়েছে। তাহলে আমরা এই কাজটা আর করবো না, আমরা এখন করব আমরা এখন করব দেখো একশো আটাত্তর পেজে একটা জোড়াই কাজ দেওয়া আছে, ওই কাজটা করব। কতে বলা হয়েছে প্রত্যেক দল ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো, ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির অনুমান ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে কতে। আর খতে বলা হয়েছে একই বৃত্ত সরি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে যাচাই করো, এগুলো বলা হয়েছে। তাহলে আমরা এখন জোড়ায় কাজ করে ফেলবো। যদি আমার ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। চলো তাহলে আমরা এই দুইটা অঙ্ক করে ফেলি। দেখো এখানে কতে আমি লিখতে পারি যে মনে করি ক খ গ তিনটি দল যথাক্রমে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে অঙ্কগুলো করেছে। আমি এগুলো মান নিয়ে নিলাম। এখন আমি কি করব, ক খ গ তিনটা দল আমি নিয়েছি, একটা দল নিয়েছে আমার তিন সেন্টিমিটার, আরেকটা দল চার, আরেকটা দল পাঁচ। তাহলে এখন ক্ষেত্রফল অঙ্ক করব বৃত্ত এঁকে। দেখো এখানে আমি কতে বৃত্ত এঁকেছি তিন সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল হবে আমার পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যোগ হচ্ছে আংশিক বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এটা হচ্ছে আমার সূত্র, আমি সূত্র আন্দাজে এগুলো লিখে ফেলেছি, ঠিক আছে। আমি এখানে সবগুলো কিন্তু সূত্র আকারে লিখেছি। তাহলে আমি সূত্রদের তিন সেন্টিমিটার মান বের করেছি। এখানে কিন্তু আমার সবগুলোর মান একই হবে, একইভাবে আমি বাকিগুলো করব। এভাবে আমি খ মানও বসিয়ে ফেলেছি, দেখো গড় মানও বের করে ফেলেছি। এখন আমি এগুলোর ব্যাসার্ধ বের করব ক খতে। দেখো এখানে আমি বৃত্তের ব্যাসার্ধ লিখেছি আর ওয়ান হচ্ছে তিন সেন্টিমিটার, আর ওয়ান হচ্ছে কি আমার ক দলের মান আমি বের করেছি সূত্র দিয়ে, খর দলের মান বের করেছি আর টু দিয়ে, তারপর গ দলের মান বের করেছি আর থ্রি দিয়ে। এখানে আমার সবগুলো হবে কি সূত্র, ঠিক আছে। দেখো এখানে আমি এক লিখেছি কারণ এটা হচ্ছে আমার প্রথম সূত্র, এখানে দুই লিখেছি এখানে হচ্ছে দ্বিতীয় সূত্র, আর এখানে তিন লিখেছি এটা হচ্ছে আমার তিন নাম্বার সূত্র। এর জন্য তাহলে এখানে আমাদের এই জোড়ায় কাজ করাও শেষ। আজকের সরি আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, বাই।